আসসালামু আলাইকুম। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে। বৃষ্টির মধ্যে গোসল করা, ফুটবল খেলা, এখন আর সেটা হয়ে ওঠে না, যেহেতু অনেক কাজকর্ম হয়ে গেছে, এসব নিয়ে ব্যস্ত থাকতে হয়। তবে বৃষ্টি থাকলে আমাদের অন্য একটা ভালো লাগা কাজ করে, সেটা হলো আমাদের কাজ কিছু কমে যায়, আবার কিছু বেশি হয়ে যায়। আউটডোরের যে কাজগুলো আছে সেই কাজগুলো করা একটু কঠিন হয়ে যায়। কিন্তু যে খামারের ভিতরে কাজ, যেমন এই যে গরুকে আজকে সবগুলোকে গোসল করানো লাগতো, এখন সেটা লাগবে না, কারণ টেম্পারেচারটা অনেক কমে গেছে। রুম টেম্পারেচারের মধ্যে এটা যদি মেনটেন করা যায়, মানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি খামারে মেনটেন করা যায়, তাহলে that's enough. আর দেশি গরুর ক্ষেত্রে একটু সমস্যা নেই, 35 ডিগ্রি 36 ডিগ্রি হলেও দেশি গরু খাপ খাইয়ে নিতে পারে। কিন্তু যে ফ্রিজিয়ান যে গরুগুলো আছে এইটা সমস্যা। ফ্রিজিয়ান, তারপর হচ্ছে জার্সি, সাইওয়াল গরুর সমস্যা নেই, সাইওয়াল গরু অনেক তাপমাত্রা সহনশীল। এটা তো আমাদের ভারতীয় উপমহাদেশের গরু, তো সমস্যা নেই। তবে ফ্রিজিয়ান যে গরুগুলো আছে এগুলোকে নিয়ে একটু সমস্যা। না হলে যদি আজকে রোদ হতো তাহলে আমাদের গোসল করানোই লাগতো গরমের দিন, সবগুলো গরুকেই গোসল করাইতাম আমরা। গরমের দিন যত গরু আছে সবগুলো গরুকেই গোসল করাই। আর গোসল করাতে গেলে কিন্তু অনেক পানি নষ্ট হয়ে যায়, ভূগর্ভস্থ পানি। কারণ ভূগর্ভস্থ যে পানিটা সেটা অমূল্যবান পানি, দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। যদিও আমরা নষ্ট করার চেষ্টা করি না, আমরা এই গরুর যে গোসল করানো পানি, প্রস্রাবের পানি সবগুলো একটা খালে নিয়ে যাই।